আহা
যেদিন আমার আপন মানুষ এক এক করে সবাই পর হবে,
হরিবা,
যেদিন মরা বলে আমার আর কেউ ছুবে না রে, যেদিন একা একা বসে কাঁদবো ভাবো পারের ঘাটে, দয়াময় সেদিন তুমি আমার প্রতি দয়া করে করুণা করে অসময় নিদান কালে তুমি আমায় একবার এসে সেই দিন দিও দেখা।
দয়াময় তুমি একবার এসে দিও রে দেখা।
আমার শেষের দিনে, শেষের দিনে সন্ধ্যাবেলায় একবার এসে দিও রে দেখা।
ওরে শেষের দিনে, শেষের দিনে
সন্ধ্যাবেলায়
সন্ধ্যা বেলা
একবার
তুমি একবার এসে দিও রে দেখা।
ওরে শেষের দিনে, শেষের দিনে
সন্ধ্যেবেলায়
সন্ধ্যাবেলা দয়া ভাই একবার এসে, একবার এসে দিও দেখা।
সেদিন যাব আমি একা একা, আমায় একবার এসে সেই দিন দিও রে দেখা।
ও যেদিন যাব আমি যাব আমি একা একা, প্রভু সেই দিন এসে দিও রে দেখা।
বাবা, আমার গৌর মূর্তি কিন্তু সবাই দেখতে পারে না।
আহা,
গুরু কৃপা যাদের হয় নাই তারা কোনোদিন আমার গৌর মূর্তি দর্শন করতে পারে না।
হরিবল,
ওই ভুবন ভুলানো মূর্তি, জগৎ পাগল করা মূর্তি। বাবা, এই জগতে কারো আর আসা যাওয়ার ভয় থাকে না। যাকে দেখলে ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়, ওই মূর্তি তো সবাই দেখতে পারে না। তাই বাবা, এই জগতের সোনাকে যদি কেউ অঙ্গে পড়ে ওমা, তবে তার অহংকার বাড়ে, আমিত্ব বাড়ে, আত্মঅভিমান, আত্মগৌরব, আত্মমর্যাদা বাড়ে।
আহা,
আর গৌর সোনাকে অঙ্গে পড়লে পথের ভিখারি হয়ে যায়।
হরিবল হরিবল,
তবে আমার গৌর বললেন, এই জগতে যে আমারে চায় তারে আমি চাই, আর যে জন আমারে না চায় তারে আমি না চাই। আমি তারে কি দিয়ে না চাই? বলে, যে জন আমাকে চায় তারে আমি দুঃখ কষ্ট দেই, যেন দুঃখ কষ্ট পেয়ে আমাকে মনে রাখতে পারে।
আহা
আর যে আমাকে না চায় তারে আমি না চাই। কি দিয়ে না চাই? টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো দিয়ে না চাই। কারণ বাবা, যদি টাকা পয়সা ধন ঐশ্বর্য থাকে, ওগুলো আপনি পেয়ে আনন্দে থাকবেন, সুখে থাকবেন। আর সুখে থাকলে আমার গৌরকে বাবা ভুলে যাবে।
আহা,
তাই বললেন, যে জন চায় তারে চায়, যে না চায় তারে আমি না চাই। বাবা, এই জগতের মাঝে দেখবেন আপনারা যে যে গৌর বলে কাঁদছেন, আপনাদের চরণে বারবার প্রণাম করতে আমার কেন ইচ্ছে করে জানেন? আপনারা কিন্তু অনেক ভাগ্যবান, ভাগ্যবতী। কেন? এই সিলেট জেলার মানুষগুলো, এরা তো গৌর দেশের মানুষ, গৌরের বড় কাছের মানুষ আপনারা। আপনাদের এই সিলেট জেলাতে আমার গৌর হরি এসেছিল, তাই আপনাদের চরণে আমার দণ্ডবত প্রণাম জানাচ্ছি।
বাবা, ওই মূর্তি জগৎ পাগল করা মূর্তি, যে জন দেখে তার সম্বল হয় নয়ন জল। কেন বলে গঙ্গা দিয়ে গঙ্গার পূজা হয়, যমুনার দল দিয়ে যমুনার পূজা হয়, কিন্তু গঙ্গা জল যমুনা জল দিয়ে আমার গোবিন্দ পূজা হয় না। তাহলে আমার গৌরের পূজা হয় কোন জল দিয়ে? বলে ভক্তের দুটো নয়নের জল দিয়ে। যে জন একবার গৌর বলে, যে জন দুই ফোঁটা নয়ন জল গৌর চরণে দিতে পারে, এতে আমার গোবিন্দ পূজা হয়ে যায়।
হরিবল হরিবল
বাবা, চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী প্রভুপাদ কলম দিলেন কি, এই জগৎ সংসারে কোন ভক্ত যদি আমার জন্য দুই ফোঁটা নয়নের জল দেয়, আমি ওই ভক্তের দুটো চরণ ধোয়াই দিবার জন্য অনন্ত ফোঁটা নয়নে অশ্রু বিগলিত করি। কেউ যদি আমার চরণ পাবার আশায় ঘরের বাহির হয়, কেউ দুটি চরণ এগিয়ে আসে, তাহলে ওই ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন করবার জন্য আমি অনন্ত চরণ এগিয়ে যাই।
হরিবল।
তবে সহজে নয়, যে করবে আমার আশ আমি করব তার সর্বনাশ। তবু যদি কেউ না ছাড়ে পাশ, তবে আমি হয়ে যাব তার শ্রীচরণের দাসের অনুদাস।
নিতাই গৌর হরিবল হরিবল।
তাই বাবা,
আহা হরিবল।
আমার গৌর মূর্তি দেখে সবার আনন্দ হয়। কেন? সে যে আনন্দের মূর্তি, তাই না বাবা?
দাদা একটু গেমটা একটু তুলে দাও, গেমটা।
আর যার মূর্তি দেখলে জগতে সবার আনন্দ হয়, আবাল বৃদ্ধ বনিতা সবারই আনন্দ।
Joy Radhe. হরিবল। সামনে চিপে।
কেন? তাহলে গৌর হরি কিসের মূর্তি? মহাজন কলম দিলেন প্রীতি মূর্তি কি
প্রীতি মূরতি কি
রূপ সরব ধর ধর রে,
প্রীতি মূরতি কি রূপ সরব ধর ধর রে।
ওই ছান ওই ছান প্রতি অঙ্গ বন্ধ রে।
আর ওই ছন পতি অঙ্গ গন্ধরে,
ধরেছে মূরতি। হরিব
ধরেছে মূরতি
হরে নাশিতে জীবের কুরতি ধরেছে মূরতি।
নাশিতে কুরতি ধরেছে মূরতি,
নাশিতে
আহা, জীবের কুরতি ধরেছে মূরতি।
আর নাশিতে কুরতি ধরেছে মূরতি,
আজ সরব ধরেছে, সরব ধরেছে, আত্মসরব জাগাইতে সরব ধরেছে,
সরব ধরেছে, সরব ধরেছে, আত্মসরব জাগাইতে সরব ধরেছে,
আত্মসরব জাগাইতে সরব ধরেছে।
আত্মসরব জাগাইতে সরব ধরেছে।
যেন প্রকৃতই প্রকৃতি, রাই কানো একাকৃতি, প্রকৃতই প্রকৃতি।
প্রকৃতই প্রকৃতি কেন একাকৃতি প্রকৃতই প্রকৃতি।
সবাই জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও, আমার আমার গৌর হরির জয় দাও, জয় দাও।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, আমার আমার গৌর হরির জয় দাও জয় দাও।
জয় দিলেই জয়ী হবে, জয় দাও, জয় দাও।
দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও,
মানব জন্ম ধন্য হবে, জয় দাও, জয় দাও।
জনম ধন্য হবে,
হবে, জয় দাও জয় দাও।
জয় দিলেই জয় হবে। একবার বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো।
জয় দিলে জয় হবে, জয় দিলে জয় হবে, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
বদন ভরে হরি বলো। প্রকৃত।
ওই শোনো
প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ রে
পীরতি মূরতি কি
মূরতি কি
রূপ সনপধার,
সর্বধার
ওই ছানো প্রতি অঙ্গ বন্ধ।
প্রতি
হরি বল।
প্রতি অঙ্গ বন্ধ।
বাবা,
আরে।
তাহলে গৌরামার কিসের মূর্তি? পীড়িতের।